প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত mb pathshala চ্যানেলে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশায় শুরু করছি তোমাদের জন্য একটি সংক্ষিপ্ত বাংলা রচনা। আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ না করে তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এক্সামে আসলেও তোমরা লিখতে পারবে। তাছাড়া এই ধরনের রচনা তোমরা যদি দেখো বা তোমরা পড়ো তাহলে তোমাদের মানবিক মূল্যবোধ গঠনেও সহযোগিতা করবে। সে কারণেই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। আশা করি তোমাদের একটু হলেও উপকার হবে। রচনাটি সংক্ষিপ্ত হলেও খুবই একটি মূল্যবান বিষয়, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। চলো দেখি আজ বাংলা রচনা ক্ষমা সম্পর্কে। ভূমিকা। মানুষের চরিত্রের একটি বিশেষ গুণ হচ্ছে ক্ষমা। মানুষ মাত্রেই ভুল করে। মনের অজান্তে মানুষ অনেক সময় অন্যায় কিছু করেও বসে। নানা প্রকার দুর্বলতাও স্বাভাবিকভাবে মানুষের মধ্যে আছে। এই সব কথা মনে রেখেই সহনশীল হয়ে মানুষকে ক্ষমা করে তবেই তার ভুলগুলিকে ধরিয়ে দেওয়া উচিত। কথায় বলে ক্ষমাই মহৎ গুণ। প্রয়োজনীয়তা। ক্ষমা করতে না জানলে যথার্থ মানুষের পরিচয় বহন করা যায় না। মানুষের আকৃতি নিয়ে জন্মগ্রহণ করলেই মানুষ হওয়া যায় না। মনুষ্যত্বের কতগুলি গুণ একজনকে প্রকৃত মানুষ করে তোলে। ক্ষমা, ধৈর্য, দয়া, পরোপকার, এইগুলি হলো মানবিক গুণ। ক্ষমা ও দয়া পরস্পর পরস্পরের পরিপূরক। ক্ষমা করতে পারলেই তবে দয়া করা যায়। ক্ষমা ও দয়া উভয় গুণই মানুষের প্রীতিবোধ থেকে আসে। প্রীতি ঈশ্বর, প্রীতি ঈশ্বরের মতো সর্বব্যাপিনী। উপসংহার। ক্ষমা কোনো দুর্বলতা নয়। সবাই ক্ষমা করতে পারে না। ক্ষমা করার জন্য মানসিক শক্তির প্রয়োজন হয়। কিন্তু সেই সঙ্গে এও মনে রাখতে হবে, ক্ষমা করারও একটা সীমা আছে। সামাজিক ও মানসিক জীবনের পক্ষে বিপজ্জনক এমন কোনো ব্যক্তিকে ক্ষমা করা উচিত নয়। বন্ধুরা, ক্ষমা সম্পর্কিত ছোট্ট রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও এবং একটি লাইক করো, কমেন্টে তোমাদের ফিডব্যাক জানাবে এবং শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অথচ এই চ্যানেলের ভিডিও দেখছো, তাদেরকে বলছি তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং তোমরা তোমাদের প্রয়োজনীয় রচনাগুলো পেয়ে যাবে, প্লেলিস্টে গেলে দেখতে পাবে। এই ভিডিও ডেসক্রিপশানে আমি রচনার প্লেলিস্ট লিঙ্ক দিয়ে রাখবো। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। আশা করি তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী সেই ভিডিওগুলো দেখবে। আজ এখানে শেষ করব। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা সকলে mb pathshala-র সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।